হ্যালো সবাইকে, সবাই কেমন আছেন? Welcome to my channel Mumtahinas. আজ আমি অন্য একটা টপিক নিয়ে আপনাদের সাথে কথা বলবো। আসলে কথাটা হচ্ছে, আমি অন্য সবার বিষয়ে আমি কথা বলি না বা আমার বলতে ভালো লাগে না। আজ আমি এই আপুটার নামে কিছু কথা বলবো, কারণ আপুটা আমার অনেক ভালো লাগার একটা মানুষ ছিল। আপু আগে দেখতে এতটা সুন্দর ছিল আর এতটা সুইট ছিল, জাস্ট আমি সবসময় ওনাকেই ফলো করতাম প্রায় অনেক আগে থেকে, যখন ভালোই আমার বয়সটা কম ছিল। এখন তো বড় হয়েছি। যাই হোক, এখন অন্য কথায় আসি। আপু, তুমি যখন প্রথম প্রথম ফেসবুকে কন্টেন্টগুলো করো, তখন কিন্তু তোমার চেহারাটা ছিল অনেক সুন্দর আর অনেক একটা সুইট গার্ল। বাট জানি না তোমার ঘাড়ে কি এই ভূতটা ছেড়ে দিয়েছে, তুমি আরো সুন্দর হতে গিয়ে চেহারাটাই বারোটা বাজিয়ে দিয়েছো। জানি না কেন এরকম করলা তুমি। এখন আসলে তোমার যে ভক্ত ছিলাম আমি, এখন আর তোমার ভক্তটা আমি নেই। কারণ তুমি নিজেই আগের ছবিগুলো দেখো, আগের ভিডিওগুলো দেখো, আর এখনকার ছবিগুলো আর ভিডিওগুলো দেখো, তুমি কেমন হয়েছো আপু। আসলে আমি তোমার ছোট বোন হিসেবে এটা বলতে চাই আপু, তোমার চেহারাটা তুমি একদমই বাজে আর নষ্ট করে ফেলছো। এখন যেরকম আছো সেরকমই থাকো, আর কোনো সার্জারি টার্জারি করো না আপু, প্লিজ। আসলে আপু, আমি তোমাকে নিয়ে কোনো খারাপ কিছু বলছি না, আমি তোমাকে জাস্ট সাজেশন করতে চাচ্ছি আপু, তুমি যেভাবে আছো সেভাবেই থাকো, আর কোনোভাবে কিছু করো না, এইটুকুই চাই তোমার কাছে। ভালো থাকো।